আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আপনাদের শিখাবো সৌদি আরব বসে কিভাবে আপনারা দিনে ভালো কিছু একটা ইনকাম করতে পারবেন, যেটা আপনাদের পার্ট টাইম হিসাবে কাজে দিতে পারে। বাট এটা কতটা ট্রাস্ট আমি জানি না, বাট এখানে কাজ করেন, বাট এখানে অনেক সময় তারা টাকা দেয়, আমি টাকা পেয়েছি, কিন্তু এখানে কয়, এই যখন আমি আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়ান মিনিট, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখুন, আমি রিভিউ দেওয়ার পরে তারা আমাকে টাকা দিয়েছে, ঠিক আছে। আমি রিভিউ দেওয়ার পরে তারা আমাকে টাকা দিয়েছে, বাট এখানে আপনারা কখনোই ইনভেস্ট করবেন না। এই দেখুন, ওনারা ইনভেস্ট করার জন্য বলে মাঝে মাঝে, যেমন কিছু টাকা ইনভেস্ট করেন দেন এসেন দেন এরকম বলে, বাট আপনারা আপনারা কখনোই ইনভেস্ট করবেন না, বা ওনারা কোনো টাকা চাইলে দিবেন না, বা আপনি যতটুকু পারেন আপনারা ইনকাম করে নিয়ে বা ওটাকে সাইডে ফেলে দিবেন, বাট এটা পার্ট টাইম হিসেবে নিতে পারেন। তো কাজটা আমি দেখাই, এই বটটার লিঙ্ক আমি আপনাদেরকে দেখছি মানে কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই দেখুন, এখান থেকে আপনি যদি রেফার করেন, রেফার করে এটা আপনার আরবিকে আরবি টু বাংলা ট্রানজেকশন, আরবি টু বাংলা করে নেবেন। দেখেন এখানে রেফার করে দৈনিক একশো পঞ্চাশ রিয়াল ইনকাম করতে পারবে। দেন আপনি কিভাবে টাকা নিতে পারবেন, দেন এ টু জেড সব এখানে আছে আপনার আইডি। এই দেখুন এসটিসি পে, আমি যদি টাকা এসটিসি পেতে নিতে যাই, আমার মোবাইল নাম্বার চাই, দেন এটা আপনারা আরবি টু বাংলা করে নিতে পারেন। এখান থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন, বা কীভাবে ইনকাম করবেন সব এ টু ডে মানে ইনকাম করে এ টু জেড তথ্য আমি আমার এই চ্যানেলটিতে দিব। তো আপনারা সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখান থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। দেখুন ওনারা আমি আমাকে অনেক মেসেজ বা অনেক কিছু এক এক কে কত টাকা পাচ্ছে। তো এই সাইটটা থেকে আপনারা সৌদি বসে দৈনিক একশো রিয়াল ইনকাম করতে পারবেন, বিষয় না। দেন দেখায় আমার অ্যাকাউন্ট যদি আমি দেখাই, এই দেখুন আমার অ্যাকাউন্টে এখন ছয়, মানে আমি টোটাল একটা রেফার করছি, একটা রেফারের জন্য আমার এই হ্যাশট্যাগ শূন্য আছে, বাট আমি এখান থেকে টাকা পেয়েছি। দেন এই এই দেখুন তাদের একটা গ্রুপ, তাদের একটা গ্রুপ দেখাই, এই যে উনি ভেরিফাইড আইডি তার দেখেন, তারপরও আপনারা ইনভাইট করবেন না। উনি আমাকে, আমি ওনাকে এস এম এস দেওয়ার পরও উনি আমাকে বলতেছে কীভাবে কী কাজ করতে হবে এ টু জেড। দেন আপনারাই যে দেখুন উনি আরবিতে এস এম এস করতেছে, আপনারা এই আরবিটিকে স্ক্রিনশট নিয়ে গুগলে গিয়ে আরবি টু বাংলা লিখে এটা কপি করে আপনারা ইনকাম করতে পারবেন, বুঝে বুঝে এস এম এস করতে পারবেন বা এরকমভাবে কীভাবে করবেন আমি এ টু জেড ভিডিও দিব ইনশাল্লাহ। তো আপনারা এখানে না চাইলেও বিভিন্ন আমি আরও দুই একটা সাইট দিয়ে দেবো, এটা আমাদেরই, এই দেখুন আমাদেরই, এটা আমাদের বট, এখান থেকে আপনি ডেলি টাস্ক করে ইনকাম করতে পারবেন। দেন দেখুন এখানে চ্যানেল লিঙ্ক, এখানে যে দেখুন আমাদের বটটা আসার পর আপনি দেখতে পাবেন এখানে গুগল, এই যে গুগলে যদি ক্লিক করে একটা ম্যাপ আছে, এখানে গিয়ে আপনি রিভিউ দিবেন, রিভিউ দিয়ে দেন আপনি আসবেন ব্যাগে আসবেন, এই রেস্টুরেন্টের রিভিউ দিবেন।
রিভিউ দেওয়ার পর আপনি এখানে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি কী করবেন, এই এখানে দেখেন ব্যাগে আসার পরে আপনি ডেলি টাস্কে ক্লিক করবেন। ডেলি টাস্কে ক্লিক করার পরে এখানে টাস্ক টুতে ক্লিক করবেন। দেন এখানে এই যে এই ভিডিওটাতে যায় গিয়ে আপনি কমেন্ট করবেন টোয়েন্টি বা কমেন্ট করে তো সবাই কেমন টোয়েন্টি টু জেড লিখে কমেন্ট করে দেবেন। আপনি আপনার বাংলাদেশি টাকা এখানে এটার ইনকাম হবে বাংলাদেশে বিশ টাকা পেয়ে যাবেন আপনি। তো এইভাবে এখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। এটা আমাদের, এই দেখুন আমার নাম পারভেজ টেকনোলজি ইনকাম, এটা আমাদের নামে। দেন আপনি এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার কত টাকা ইনকাম হয়েছে এখানে দেখাবে, আপনার মোট রেফার কতজন, আপনি প্রতি রেফারে কত টাকা পাবেন এ টু জেড। দেন হেল্পলাইনে ক্লিক করলে আমার আমার সাথে আপনার যোগাযোগ করতে পারবেন হেল্পের জন্য এখানে, ঠিক আছে। ক্যাশ আউট করার জন্য আপনি এখানে ক্যাশ আউট গিয়ে বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ এখানে ক্যাশ আউট করে নিতে পারেন। বিকাশে ক্যাশ আউট করার জন্য আপনাকে সর্বনিম্ন মানে সর্বনিম্ন পনেরোশো টাকা হতে হবে। দেন আপনি এখানে পনেরোশো টাকা হওয়ার পর আপনি এখানে লিখে দেবেন এরকম পনেরোশো, দেন আপনার এটা ক্যাশ আউট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই পনেরোশো লেখার পর আপনার বিকাশ নাম্বার দেন, দেন আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা মেসেজ করে ক্যাশ আউট নগদ টাকা নিতে পারবেন, মোবাইল রিচার্জও করে নিতে পারবেন। ওকে, তো এইভাবে আপনারা কাজ করতে পারেন। আর এখানে কাজ করার জন্য এখানে ডেলি টাস্কে গিয়ে এই যে task one, task two, task four, এখানে এরকমভাবে অনেকগুলো মানে আমি দিয়ে দেবো কাজ করার জন্য। তো এখান থেকেও আপনার ভালো একটা ইনকাম করে নিতে পারবেন সৌদি আরব বসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও এটা সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে আপনাকে হবেই। তো সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমি ভিডিও দেবো এগুলো নিয়ে, এখান থেকে কীভাবে ইনকাম করবেন কি আশেপাশে সবগুলো ভিডিও আমি দেবো আপনাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আল্লাহ হাফেজ।